আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা মোবাইলে ক্যাসিনো গেমস খেলে টাকা ইনকাম করতে চান তারা অবশ্যই আমার কথাগুলো শুনবেন। দেখেন, ইউটিউবে অনেক কিছু আছে, টাকার ছড়াছড়ি, মনে হয় যেন সব টাকা ইউটিউবে মোবাইলে গেমস খেলে। এখানে 100 টাকা অ্যাড ব্যালেন্স করলেন, এখানে আপনি 10,000, 50,000, 1 লাখ টাকা মাত্র 2-1 ঘন্টা ইনকাম করে ফেলাইছেন। আসলে কি এগুলো সম্ভব? আমাদের 500 টাকা 1000 টাকা ইনকাম করতে সারা দিন যে কত পরিশ্রম করতে হয়, আর এখানে আপনি শুধু 100 টাকা 300 টাকা অ্যাড ব্যালেন্স করবেন, এরপরে আপনি 50,000 1 লাখ টাকা ইনকাম করবেন। আসলে এটা কি সম্ভব? এখানে দেখেন সাকিবুল হাসান অ্যাড দিছে 100 টাকা ব্যালেন্সে ভরুন আর এখানে 10,000 টাকা পান। কিন্তু টাকাগুলো কে দিবে? কে দিবে টাকা আপনাকে? একটু নিজে নিজে চিন্তা করেন যে টাকাগুলো কে দিবে। এখানে যে এই সফটওয়্যারের যে মালিকরা, এরা কিন্তু এটা এদের ব্যবসা, জুয়ার ব্যবসা। মনে করেন আপনি অথবা আমি, ধরুন আমি একটা অ্যাপস, একটা কোম্পানি খুলছি এই জুয়ার অ্যাপসের। এখানে আমার টার্গেট থাকবে যে আমি সবার কাছ থেকে টাকা নিব, ব্যবসা করব, ব্যবসা না জুয়া আর কি। তো আমি তো আমার পকেট থেকে টাকা আমি সবাই দিব না। এদের সিস্টেমটা কীরকম শুনেন একটু। ধরুন 100 জন এখানে ডিপোজিট করছে, যে কোনো অ্যাপসে 100 জনে ডিপোজিট করছে, ওখান থেকে তারা বাইসে বাইসে আগে 10 জনের টাকা এদের পকেটে নেবে। তো 100 জনের মধ্য থেকে 10 জনের টাকা এরা আগে নিয়ে নেবে, এদের টাকা, এই টাকা এদের। এরপরে ধরুন আর বাকি থেকে 90 জন, ওই 90 জনের টাকা এর টাকা ওরে দেবে, ওর টাকা এরে দেবে, এরকম ভাগ ভাগ করে এরা একজনের টাকা আরেকজনের দিবে, কিন্তু এর পকেট থেকে টাকা আপনাকে আমাকে দিবে না। শুধু আপনার কাছ থেকে আমার কাছ থেকে এরা টাকা নিবে, আমাদেরকে দিবে না। আপনার আশেপাশে দেখেন এরকম বহুত লোক আছে, আপনার বন্ধু বান্ধবরাই আছে যারা এই গেমস খেলে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিছে। আমার ফ্রেন্ড সার্কেলের আমার বর্তমানে আশেপাশে এক একজনে 40,000, 50,000, 1 লাখ, 3 লাখ, 3.5 লাখ টাকা পর্যন্ত তারা এই গেমসের পিছনে লস করছে।
কিস্তি তুলে বউয়ের স্বর্ণ, এই কানের এই যে স্বর্ণগুলা, এগুলা বিক্রি করে, চুরি করে বিক্রি করে এরপরে গেমস খেলায়, বেতনের টাকা, বোনাসের টাকা, সব টাকাগুলো এখানে ডিপোজিট করে 1 ঘন্টা আধা ঘন্টা, বেশি হলে এক রাত, এই টাকাগুলো সব শেষ হয়ে যায়। তো আপনি আশা করি এই ভুলটা করবেন না। এরা এমনভাবে ফাঁদ পাতে, মনে হয় যেন আপনি এখানে 500 টাকা 1000 টাকা ডিপোজিট করলে আপনার পুরো লাইফ সেট আপ হয়ে যাবে। এখানে দেখেন 10 মিনিটে 1000 টাকা ইনকাম করছে। মাত্র 10 মিনিটে যদি হয় 1000 টাকা, তাহলে 1 ঘন্টায় 6000 টাকা। 1 ঘন্টায় যদি হয় তাই সে 6000 টাকা ইনকাম করতে পারে, তাহলে 10 ঘন্টায় 60,000 টাকা। তার মানে প্রতিদিন 1 লক্ষ টাকা 1.5 লক্ষ টাকা সে ইনকাম করতে পারে। আসলে এটা কি সম্ভব? এই জুয়ার অ্যাপসের মালিক আপনাকে দিবে টাকা? আমি জানি না এর কতটুকু বাস্তবতা। তো আমি সাজেস্ট করব যারা দিনমজুরি, গার্মেন্টসে চাকরি করেন, রিক্সা চালান, তারা এই গেমসগুলো খেলবেন না। আপনি সারাদিন পরিশ্রম করে 1000 টাকা ইনকাম করছেন, আপনি এসে গেমসের পিছনে আপনি 1000 টাকা এগুলো খরচ করতে আপনার 10 মিনিটও সময় লাগবে না। যাদের বাপের অট্টালিকা আছে তারা খেলুক, কিন্তু আমরা যারা দিনমজুরি, আমাদের নুন আনতে পান্তা ফুরোয়, আমরা এই জুয়ার আসরে আমরা যাব না। এটা একটা নেশা ভাই। প্রথমে মনে করবেন যে আমি 500 টাকা দিয়ে খেলে 500 টাকা যখন খরচ হয়ে যাবে আমি আর খেলবো না, 500 টাকা হইলে হোক। কিন্তু যখন আপনার 500 টাকা লস হবে, আপনি তখন আপনার মাথায় ঢুকে যাবে 500 টাকা আমি তুলে তারপরে আমি আর খেলবো না। এরপরে ঢুকাবেন আবার 500 টাকা, যাবে ওই 500 টাকা। এরপরে মনে করবেন যে ইসিরে আমার তো 1000 টাকা লস হয়ে গেলে, প্রথমে যদি 500 টাকা লস হয়েছে যদি আর না খেলতাম তাহলে তো 500 টাকা যেত, এখন 1000 টাকা বেশি হয়ে গেছে, আবার 500 টাকা ঢুকাবেন। এভাবে করতে করতে দেখবেন যে 10,000, 20,000, 50,000, তখন আবার চিন্তা করবেন ইস যখন 1000 টাকা গেছিলো তখন যদি আর না খেলতাম তাহলে আমার এই টাকাগুলো যাইতো না। এভাবে করতে করতে ভাই আপনার টেনশনে দেখবেন যে আপনার রাত্রে ঘুম হয় না, আপনার মুখে রুচি থাকবে না, সংসারে অশান্তি।
সংসারে অশান্তি চলে আসবে। তো যাই হোক ভাইরা, আসলে গেমস খেলে আপনি টাকা ইনকাম করতে পারবেন না, এগুলা ওরা ব্যবসা করবে, আপনি কিছুই পাবেন না, এটাই সত্যি। তো এই যে ভালো ভালো মানুষগুলো আমরা দেখতেছি, এগুলা যে কিভাবে এরা অ্যাড দেয় আমি বুঝি না। আপনারা যদি বুঝে থাকেন তাহলে কমেন্ট করবেন। এই দেখেন সাকিবুল হাসান, ওর এখানে এসে এই ক্যাসিনোর অ্যাডভার্টাইজ দেওয়ার কোনো দরকার আছে? এই সাকিবুল হাসানের এর দেখে সবাই এটার উপর একটা আকৃষ্ট হয়, মনে করবে এটা সত্যি। যাই হোক ভাই, অনেক কথা বললাম, যদি আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ছোট ভাই হিসেবে অথবা বড় ভাই হিসেবে, বন্ধু হিসেবে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।